আলহামদুলিল্লাহ, Dreamers Air Travels পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আজকে আমাদের তিন ভাই মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হবেন। সবাই ভাইদের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাতে পারে এবং তাদের প্রবাস জীবন সুন্দর হয়, সেজন্য সবাই দোয়া করবেন। আমরা একটু ভাইদের সাথে কথা বলবো, তাদের অনুভূতি জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
মালয়েশিয়ায় যাচ্ছি।
যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কখন ফ্লাইট আপনাদের?
আঠারো তারিখ রাত, আজ রাত আটটায়, আজ রাত
আজ রাত
একটা দশে,
দশটায়,
রাতে একটা দশে,
একটা
একটা দশে,
না?
দশে ফ্লাইট।
আঠারো আঠারো তারিখ রাতে ফ্লাইট, তাই তো?
আঠারো তারিখ রাতে ফ্লাইট। হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ। কাগজপত্র সব বুঝে পাইছেন?
সব বুঝে পেয়েছি,
শুক্রিয়া। কেমন লাগতেছে আপনাদের?
ভালো
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে,
Dreamers Air Travels সবাই সন্তুষ্ট আছে?
সবাই সন্তুষ্ট।
হ্যাঁ, সবাই সন্তুষ্ট।
যাক, শুক্রিয়া। তো আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
হুম,
সবাই তো ফেসবুকের মাধ্যমেই আসছেন নাকি?
হ্যাঁ, ফেসবুকের মধ্যে আসছে।
ইয়েস ইয়েস,
কথা ছিল কি, পাসপোর্টের সাথে কত টাকা দিছেন?
কোনো টাকা দেওয়া হয় না।
পাসপোর্টের সাথে কোনো টাকা দেন না।
না,
না, কোনো টাকা নেই।
ফ্লাইটের দিন আজকে এক হাজার ডলারের সমান টাকা নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ, এক হাজার ডলার সমান টাকা নিয়ে আসছি।
যাক, আলহামদুলিল্লাহ। ভিসা পাইছেন হোয়াটসঅ্যাপে,
ভিসা হচ্ছে হচ্ছে
জি, টিকিট পাচ্ছি, পাচ্ছি।
টিকিট হোয়াটসঅ্যাপে পাইছেন নাকি? আলহামদুলিল্লাহ। তো যেভাবে কথা হয়েছে আল্লাহর রহমতে সেভাবে কাজ হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।